আসসালামু আলাইকুম, welcome to our new class. প্রিয় ভাই বোনেরা, প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা খুব শীঘ্রই হতে যাচ্ছে ইনশাল্লাহ। এজন্য এই সময়টা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা বিগত সালের প্রশ্নগুলো খুব ভালোভাবে সমাধান করার চেষ্টা করব, কেননা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আপনি খেয়াল করে দেখবেন সেখানে কিন্তু বিগত সালের প্রশ্ন খুবই বেশি পরিমাণে এসেছিল। এজন্য এখন আমরা পিএসসির আন্ডারে যতগুলো নিয়োগ পরীক্ষা হয়েছিল সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সমাধান করব। তো আমাদের সাথে থাকবেন, আমরা এখন থেকে প্রতিদিন খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম প্রশ্নটা হলো কি, সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? সঠিক উত্তর হলো কাজী নজরুল ইসলাম। 2 নম্বরের প্রশ্নটা হলো বাংলা সাহিত্যে সনেট রচনার প্রবর্তক কি? সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। 3 নম্বর বলা হয়েছে গৃহদাহ উপন্যাসটির রচয়িতা কি? সঠিক উত্তর হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 4 নম্বরে বলা হয়েছে ক্রীতদাসের হাসি উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর হলো শওকত ওসমান। এরপরে মানচিত্র নাটকটির রচয়িতা কে? মানচিত্র নাটকটির রচয়িতা হলো আনিস চৌধুরী। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটির রচয়িতা কে? সঠিক উত্তর হলো সৈয়দ শামসুল হক। কোনটি শুদ্ধ বানান? দেখতে একই দেখা যায়, আমরা কিন্তু খুব বেশি পরিমাণে ভুল করে ফেলি। এখানে সঠিক উত্তর হলো সর্বাঙ্গীন, শেষে দীর্ঘইকার হবে, এটা কিন্তু মনে রাখবো আমরা। যদি সত্য বলো তাহলে মুক্তি পাবে, এটি কোন ধরনের বাক্য? যদি আছে তাহলে আছে, তাহলে হবে মিশ্র বাক্য। এখানে কিন্তু মিশ্র না থেকে জটিল থাকতে পারতো, মিশ্র হবে জটিল হবে। এরপরে প্রশ্ন হলো যে অনুচিত শব্দটি কোন সমাস? কি বলেছে? অনুচিত শব্দটি কোন সমাস? সঠিক উত্তর হলো তৎপুরুষ সমাস। কি সমাস এটা? তৎপুরুষ সমাস, নয় তৎপুরুষ সমাস। এরপরে বাতাসের সমার্থক শব্দ নয় কোনটি? অনেকে নয় শব্দটা খেয়াল না করেই কিন্তু সঠিক উত্তর দাগায় ফেলেন, এজন্য কিন্তু ম্যাক্সিমাম সময় ভুল হয়ে যায়। ভালো করে কিন্তু প্রশ্নটা পড়তে হবে। তাহলে কি বলেছে এখানে? বাতাসের সমার্থক শব্দ নয় কোনটি? সঠিক উত্তর হবে প্রসূন। এরপরে তিমিরের বিপরীতার্থক শব্দ কোনটি? তিমিরের বিপরীতার্থক শব্দ হলো আলো। এরপরে সঙ্গীতের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঙ্গীতের সন্ধি বিচ্ছেদ হলো সমযোগ গীত। খেয়াল রাখবেন ভালো করে, সমযোগ গীত। যখন দেখবেন কোনো অডেন্স আছে তখন কিন্তু সেখানে মহা হবে, এটা কিন্তু মনে রাখা লাগবে। এরপরে কি হবে? দীর্ঘ ইকার আছে, এখানে কিন্তু দীর্ঘ ইকার হবে, সমযোগ গীত। এরপরে প্রশ্ন হলো কোনটি শুদ্ধ বানান? উর্মি, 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 উর্মি। সঠিক উত্তর হলো দীর্ঘ ইকার হবে, এরপরে ম হ্রস্ব ইকার রেফ হবে, তাহলে হলো গ নম্বর সঠিক উত্তর। এরপরে প্রশ্ন হলো কোনটি শুদ্ধ বানান? দেখতে একই দেখা যায়, এখানে সঠিক উত্তর হলো গ নাম্বার ইন্দ্রিয়। এরপরে প্রশ্নটা হলো এই বনে বাঘের ভয় নাই, বাক্যে কোটেশন শব্দ অর্থাৎ যে বাঘের, এটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হলো অপাদানে ষষ্ঠী। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম আরো ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং এই ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, কেননা আপনারা যদি শেয়ার করে দেন তাহলে কিন্তু আমরা পরবর্তীতে ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। আশা করি ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে ছোট্ট করে একটা মন্তব্য করে যাবেন। ধন্যবাদ সবাইকে।